আমি একবার এক দালাল ধরলাম, টাকা খায়, আর্মিতে লোক ভর্তি করায় টাকা খায়।
আচ্ছা।
তো ও আমাকে পরে এখন বলতেছে স্যার দুইটা ক্যান্ডিডেট আসছে, আইসা আমার 1 লাখ 1 লাখ করে 2 লাখ টাকা দিল, দিয়ে বললো ভাই কিছু একটা করেন।
আচ্ছা।
তা টাকার পরে আমি কিচ্ছু করি না স্যার, আমি খালি বললাম এইভাবে বুক ডন দাও, একটু দৌড়াদৌড়ি করো, আর ওইখানে গেলে স্যার জোরে জোরে স্যার বলবা, স্টাফদেরকে স্টাফ জি স্টাফ জি বলবা, এরকম একটু বলে দিচ্ছি। কিচ্ছু না, জাস্ট মানে সিম্পল একটু মোরাল টোরাল দেওয়া, মোটিভেট করা, এরকম একটা কিছু করে দিচ্ছি।
হুম। হুম, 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 হুম।
এখন স্যার ওখান থেকে একজনের অটোমেটিক্যালি হয়ে গেছে চাকরি, আরেকজনের হয় নাই। এখন যে যার হয়ে গেছে সে আরো 2 লাখ টাকা নিয়ে আসছে আমার দেওয়ার জন্য। আমি করলাম কি স্যার, ওইখান থেকে 2 লাখ টাকা পাই আগে দৌড় দিলাম, যার হয় নাই তার 1 লাখ টাকা ফেরত দিয়ে আসছি।
আচ্ছা।
তা আমার নাম হয়ে গেল স্যার 50-50,
<laughs> এটা দারুণ ছিল।
ঠিক আছে।
হুম।
পরের সেশনে স্যার আমি দেখি 10 জন আসছে। তো আমি কি করবো স্যার, এখন তো আমি মাইর খাবো লোকাল লোকজনের। ও বোকাদের নিজের যোগ্যতা হইতেছে, কিন্তু সে আমার ফাও টাকা দেয়, আমি কি করব? আবার না নিলে পরে মনে করেন যে স্যার আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের সমস্যা, যে আমি তাকে ফেভার করতেছি না।
হুম।
তো এখন আমি কি করি স্যার, যেই টাকা দিয়ে যায় আমি 3 মাসের জন্য ফিক্সড ডিপোজিট করি স্যার। করার পরে আমি স্যার একটু মিশা কথা বলি, আমি বলি যে স্যার না হলে টাকা স্যার ফেরত দিবে, কিন্তু একটু সময় দেওয়া লাগবে। তো এই 3 মাসে স্যার আমার যে ইন্টারেস্ট আসে, ইন্টারেস্টটা রেখে আমি টাকাটা ফেরত দিই। তো এখন আপনি এই জায়গায় এটা তো একটা এথিক্যাল ডিলেমা।
<chuckles>